আল্লাহ তোমার কাছে দাবি জানাই আল্লাহ, আমরা অনেকেই বাপ হারাইছি, মা হারাইছি। আল্লাহ, বাপ মা হারানো বেদনা যারা হারিয়েছে তারা ছাড়া বুঝবে না। আল্লাহ তোমার কাছে দাবি জানাই আল্লাহ, আমাদের ওই জনম দুঃখিনী বাপ মা কবর জগতে কোন হালাতে আছে আল্লাহ তুমি ভালো জানো। যাদের সিলাতে দুনিয়াতে এসে আল্লাহ আমরা তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ শিখেছি, আল্লাহ তোমাকে আল্লাহ বলে ডাক শিখেছি, আল্লাহ নামাজ পড়া শিখেছি আল্লাহ, সেই জনম দুঃখিনী বাপ মাদের কবর আযাব হলে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত ক্ষমা করে দাও। আল্লাহ তাদের কবর গুলোকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ভাগ্য, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, সন্তান সন্ততি আমরা যারা হারিয়ে ফেলেছি কবর জগতে জানি না তারা কোন হালাতে আছে আল্লাহ। কবর জগৎটা বড় ভয়াবহ জগৎ আল্লাহ। পৃথিবীর এক প্রান্ত থেকে মাশরিক থেকে মাগরিবের খবরা খবর নেওয়া যায়, কিন্তু কারো ঘরের উঠানের সামনে, পুকুরের পাড়ে, বাঁশবাগানে, আম বাগানে কবর দেওয়া হয়েছে, তাদের খবরা খবর নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তোমার কাছে দাবি জানাই আল্লাহ, আমাদের আপনজনদেরকে আমরা যারা হারিয়ে ফেলেছি আল্লাহ তাদের তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দিও। আল্লাহ তাদের কবর গুলোকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করো। আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি আল্লাহ, এই ময়দানে আল্লাহ তোমার কত তাহাজ্জুদ গুজারি বান্দারা আছে, হাজিল হারামাইন, হাফিজে কোরআন, উলামা হযরতরা হাত তুলে আমিন আমিন বলছেন। কত মুমিন মুসলমান একটি মাস রোজা ব্রত পালন করার পর তারা হাত তুলে আমিন আমিন বলছে। আল্লাহ আমাদের সকলের তামাম জীবনের গুনাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ঈদের জামাতে আমরা নামাজ আদায় করেছি, এই নামাজখানা আমাদের সকলের জন্য তুমি নাজাতের ওসিলা বানায়ো। আল্লাহ তোমার কাছে দাবি জানাই আল্লাহ, প্রবাসী ভাই বাবাজিরা যারা দোয়া চেয়েছে আল্লাহ তাদের শারীরিক সুস্থতা তুমি দান করো। সুস্থ শরীরে অর্থ উপার্জন করে আবার বাপ্পার করে ফিরে আসতে পারে এমন তৌফিক দিও। আল্লাহ তোমার কাছে দাবি জানাই আল্লাহ, আল্লাহ দিন সব বাবাজি অনেক অনেক অসুস্থ মানুষ দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ, তোমার কাছে দাবি জানাই আমি গুনাহগার হতে পারি আল্লাহ। আল্লাহ, তুমি যার হাতখানা পছন্দ করো তার হাতের ওসিলায় যারা গ্রামবাসীরা অসুস্থ আছে আল্লাহ, সকলের শারীরিক সুস্থতা তুমি দান করো। আল্লাহ, তারা সুস্থ শরীরে তোমার ইবাদত বন্দেগী করতে পারে তৌফিক দিও। আল্লাহ, তোমার কাছে দাবি জানাই আল্লাহ, কতজন মানুষ দোয়া চেয়েছে, মা বোনেরা দোয়া চেয়েছে। আল্লাহ, যে যে নিয়তে দোয়া চেয়েছে আল্লাহ, তাদের সকলের মনে নেক আশা তুমি পূরণ করে দিও। আল্লাহ, তাদের মনের দোয়াটুকুন তোমার শাহী দরবারে মঞ্জুর করে নিও। আল্লাহ, আমরা একটা মাস রোজা ব্রত পালন করলাম, না জানি এই রমজান মাসে কত ভুল ভ্রান্তি আমাদেরকে হয়ে গেছে আল্লাহ। কাল হাসরের ময়দানে রোজা যার বিরুদ্ধে নালিশ জানাবে তার জান্নাতে যাওয়া বড় ঠক ঠক লেগে যাবে। আল্লাহ, তোমার কাছে তাই যাবে জানা আল্লাহ, রমজান মাসের সাথে আমরা যারা বেয়াদবি করে ফেলেছি আল্লাহ, রমজানকে আমরা যারা কষ্ট দিয়েছি, খাস করে তোমার রমজান আমাদের সকলকে যেন মাফ করে দিয়ে তোমার আদালতে আমাদের জন্য সুপারিশকারী হয়ে যায়। ওই মাহে রমজান তোকে জানাই বিদায়ের সালাম, ওই মাহে রমজান তোকে জানাই বিদায়ের অভিনন্দন, ওরে তারাবির মাস তোকে জানাই বিদায়ের সালাম, পেতেরের জমাতের মাস তোকে জানাই বিদায়ের সালাম, ওরে রহমত মাগফিরাত নাজাতের মাস তোকে জানাই বিদায়ের অভিনন্দন, ওরে শবে কদরের মাস তোকে জানাই বিদায়ের সালাম, এতেকাফের মাস তোকে জানাই বিদায়ের অভিনন্দন, কোরআন নাজিলের মাস তোকে জানাই বিদায়ের সালাম। ওই রমজান, তোর সাথে যত বিয়াদবি করেছি আমাদেরকে ক্ষমা করে দিয়ে কাল হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশকারী হয়ে যেও। আল্লাহ, নবীজির শাফাত আমাদের সকলের জন্য নসিব করিও। আল্লাহ, কাবা তোয়াফে জিয়ারত আমাদের সকলের জন্য নসিব করো। আল্লাহ, মাঠ ভরা ফসল তুমি দান করেছো আল্লাহ, তোমার বান্দারা যাতে সহি সালামতে ফসল বাড়িতে আনতে পারে এমন তৌফিক দিও।
আল্লাহ, এই কোরআনের প্রতিষ্ঠানে অনেক মানুষ টাকা পয়সা দান করেছে, ঈদগাহে টাকা পয়সা দান করেছে, যে যে নিয়েছে দান করেছে, আল্লাহ সকলের দান তোমার শাহী দরবারে মঞ্জুর করে নিও। আল্লাহ, যেই কোরআন দ্বারা আল্লাহ ঈদগাহ পেয়েছি, যেই কোরআন দ্বারা মসজিদে পেয়েছি, যেই কোরআন দ্বারা নামাজ রোজা পেয়েছি, হজ যাকাত দান সাদকা পেয়েছি, আল্লাহ তোমার কাছে দাবি জানাই আল্লাহ, এই কোরআনের প্রতিষ্ঠানটা আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নিও। আল্লাহ, আমরা একদিন পৃথিবীর বুকে থাকবো না, সকলেই তোমার ডাকে সাড়া দিয়ে আমরা চলে যাব। আমাদের আপনজনেরা যেন তোমার এই কোরআনের প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখতে পারে এমন তৌফিক দিও। আল্লাহ, আমাদের সকলের মনে নেক আশা তুমি পূরণ করে দিও। আমি এক মিনিট ছেড়ে দিলাম, যে যা মনের আকুতি কাকুতি নিয়ে আল্লাহর কাছে দোয়া।